বসে এবং দাঁড়িয়ে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন আর না টেনে সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। এ হচ্ছে আমি এফআইটিভি, এ হচ্ছে সৌদি আরব দাম্মাম সবচেয়ে বড় মসজিদ, জুমার মসজিদ সিকুতে যে মসজিদে আজকে আমি এখানে জুমার নামাজ আদায় করেছি। এ হচ্ছে আমি Fi Tv Faruqul. আলহামদুলিল্লাহ, এখানে মুসল্লি হাজার হাজার মুসল্লি নামাজ পড়তে এসেছেন, একসঙ্গে জামাত হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন এই ভিডিওটা বেশ বেশি বেশি শেয়ার করে দেন, অন্য মুসলমানদেরকে দেখার সুযোগ করে দেন। আপনার একটি শেয়ারের কারণে অন্যরা দেখতে পাবে। আলহামদুলিল্লাহ, এখানে শত শত হাজার হাজার মুসল্লি একসঙ্গে জামাত আদায় করেছেন। আজ জুম্মার দিন, আজ চোদ্দ ফেব্রুয়ারি। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি মুসলমান হয়ে থাকেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমি আপনাদের লাইক কমেন্ট শেয়ার পেলে আরও বেড়ে যায় আগ্রহী ভিডিও আপলোড করার জন্য। প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। এখানে আজকে জুমার নামাজ, আজ চোদ্দো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। প্রিয় বন্ধুরা, সৌদি আরব দাম্মাম সিকুর মার্কেটের পাশে যে বড় মসজিদ নামে পরিচিত, সেই মসজিদেই আজ আমি Fi Tv Faruqul এখানে নামাজ আদায় করেছি। আলহামদুলিল্লাহ। আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন আমাকে ভালো রাখেন। এ হচ্ছে আমি Fi Tv Faruqul. এখানে অনেকেই কেনাকাটা করতেছেন, তাই ভাবলাম আমি একটু দেখে নিই, কিছু না কিছু নেওয়ার জন্য এসেছি, দেখা যাক কি নিতে পারি। এ হচ্ছে মসজিদের গেট, প্রথম গেট। এখান থেকে শত শত মানুষ মসজিদের ভিতর থেকে বাইরের দিকে আসতেছে, তাই ভাবলাম একটু ভিডিও করে। এ হচ্ছে আমাদের মঞ্জু ভাই, আমার সঙ্গে এক পাশাপাশি ডিউটি করেন। আমি সৌদি আরব দাম্মাম সিকোর পাশে আছে, তাই ভাবলাম এই মসজিদে নামাজ পড়ি আজকে এখানে এসেছি আরও আমার রুমমেটদেরকে নিয়ে। এখানে খেজুর বিক্রি হচ্ছে।
অনেকেই খেজুর কিনে নিয়ে যাচ্ছে রুমে, অনেকেই দেখতেছেন। অনেক দেখুন প্রিয় বন্ধুরা, এখানে নামাজ শেষ হওয়ার পরে প্রত্যেকে যার যার রুমের দিকে চলে যাচ্ছে। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, প্রতিদিন আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে বড় মসজিদ পরিচিত সিকু দাম্মামে। প্রিয় বন্ধুরা, এ হচ্ছে মঞ্জুরুল ভাই।
খেজুর না বিক্রি করে
আমি যেখানে ডিউটি করি আমার পাশাপাশি মঞ্জু ভাই ডিউটি করে থাকেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে খেজুর নিয়ে এসেছেন, অনেক বড় আজোয়া খেজুর নিয়ে আসছেন যারা বিক্রি করে থাকেন। এখানে অনেকে কেনার জন্য ভিড় করতেছেন। তাই আমি ভাবলাম আমিও কিছু কেনাকাটা করি, দেখি কোন খেজুরটা নেওয়া যায় মাঝে মধ্যে খাওয়ার জন্য।
আজকে সৌদি আরব দাম্মাম সিকো বড় মসজিদে এখানে জুমার নামাজ আদায় করা হলো, আলহামদুলিল্লাহ।
এখানে শত শত হাজার হাজার মানুষ একসঙ্গে নামাজ পড়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমরা প্রত্যেকে যে যেখানে থাকি না কেন নামাজ আদায় করে নিব ইনশাআল্লাহ।
অনেক বড় একটি মসজিদ। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
যারা প্রতিদিন নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন মাশাআল্লাহ অনেক খেজুর, মাশাআল্লাহ অনেকেই কেনাকাটা করতে এসেছেন, অনেক আইটেম খেজুর নিয়ে এসেছেন, আজোয়ার খেজুর এখানে আছে। এ হচ্ছে আমি Fi Tv Faruqul. আজকে আবহাওয়াটা একটু শীত শীত ভাব লাগতেছে। আজ জুম্মার দিন চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এ হচ্ছে আমি Fi Tv Faruqul. তো আমি আবারও চলে আসবো নিয়মিত আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি ফারুকুল ইসলাম, সৌদি আরব দাম্মাম সিকুতে আছি। আপনারা যারা সিকু আছেন আমার আশেপাশে প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।